হাশরের ময়দানে বেশিরভাগ মানুষ আটকে যাবে বান্দার হকের ব্যাপারে। হয়তো কারো টাকার লেনদেন থাকবে, হয়তো কারো জায়গা দখলের লেনদেন থাকবে, হয়তো কারো মিথ্যা মামলা থাকবে, হয়তো কারো দোকানের বাকি থাকবে, হয়তো কারো ঘরের বাসা ভাড়া থাকবে, হয়তো ইলেকট্রিক বিল বাকি থাকবে, হয়তো গ্যাস বিল বাকি থাকবে, আর না হলেও কাউকে মুখে কষ্ট দেওয়া এটা সামনে চলে আসবে, হয়তো হাতের কষ্ট চলে আসবে। এক কথায় বান্দার হকের ব্যাপারে আল্লাহ বিন্দু পরিমাণ কোনো ছাড় দিবে না। সেজন্য বান্দার ব্যাপারে যেন আমরা ক্লিয়ার থাকতে পারি, আল্লাহ সে তৌফিক দান করুক। হে আমার বান্দারা, তোদের জীবন সংক্রান্ত যা কিছু দরকার সব আমি রবের দরবারে আছে। তোরা অস্থির হোস না, তোরা অস্থির হোস না, তোরা অস্থির হোস না। আমি রব জানি কার কখন কি দরকার, কিভাবে দরকার। আমি দেনেওয়ালা আছি তো, আমি মালিক আছি তো, আমি গনি আছি তো, আমি রহমান আছি তো, আমি রহিম আছি তো। আমার মতো মালিক থাকতে তোদের টেনশন করার দরকার নাই। তোরা শুধু নবী মুস্তাফার প্রেমকে অন্তরে রেখে আমি রবের হুকুমের অপেক্ষায় ধৈর্য ধারণ কর। সময় মতো যার যা দরকার আমি আল্লাহ তাকে দান করব। পুরুষ জাতি বলেন, নারী জাতি বলেন, সবাই আপন আপন জায়গা থেকে পরিশ্রম করে যাচ্ছে, কিন্তু কারোটার মূল্যায়ন হয় না। এক একটা টাকা পুরুষের ইনকাম করা টাকা, বাবার টাকা, স্বামীর টাকা, ভাইয়ের টাকা, আমরা আমাদের মজার জন্য, আনন্দের জন্য এমনভাবে উড়াই ফেলি, গায়েও লাগে না, গায়েও লাগে না। অথচ এক একটা টাকার সাথে সেই অভিভাবকের অক্লান্ত পরিশ্রমের গাম জড়িত। কথা বলেন ঠিক কিনা? আমরা খাবার মজা না হলে অর্ধেকে খেয়ে উঠে যাই, কিন্তু একবারও ভাবি না এই খাবার যিনি রান্না করেছেন, এই গরম যেখানে এসির মধ্যেও থাকতো মানুষ কষ্ট হয়ে যাচ্ছে, এত পরিমাণ গরম, ফ্যানের নিচে থাকলেও কাপড় খুলে ঘুমাতে হচ্ছে, এত গরম। তাহলে ভাবনায় একবার প্রশ্ন করতে হয়, ঘরের যে মা বোনেরা আপনার আমার দুই বেলা খাবার মুখে তুলে দেওয়ার জন্য রান্নাঘরে রান্না করছে, তাও সে রান্নাঘরে কোনো এসি নাই, একটা ফ্যান নাই, একদিকে পৃথিবীর গরম, সূর্যের গরম, আরেকদিকে আগুনের গরম, দুই গরমকে আপন করে নিয়ে কোনো প্রকার বিনিময় ছাড়া ঘরের যে মা বোনটা রান্না করছে, ওনাকে একটা thank you দেওয়ার আপনার আমার সময় হয় নাই, একবার ওনাকে ধন্যবাদ দেওয়া আপনার আমার প্রয়োজন মনে হয় নাই। কিন্তু যেই দিন খাবার একটু লবণ কম হয়েছে, সেদিন কথা বলতে আপনি আমি ছাড়ি নাই। কথা বলেন ঠিক কিনা? এই বাস্তবতাকে আমরা অস্বীকার করতে পারবো? যে বান্দার শুকরিয়া আদায় করে সে আল্লাহর শুকরিয়া আদায় করতে শিখে যায়। এমন একজন নবী পেয়েছি যার দরবারে প্রশ্নকারী প্রশ্ন করেছে, খালি হাতে কখনো ওই নবীকে আল্লাহ কত জ্ঞান দিয়েছেন, ওইটার পরিমাণ পরিমাপ একমাত্র যিনি দিয়েছেন সে আল্লাহ জানে, আর যিনি পেয়েছেন সে নবী রহমাতুল্লিল আলামিন জানে। সুবহান। বরাবর কতটুক সেটা আপনার আমার পক্ষে ধারণা করাও সম্ভবপর নয়। সিদ্দিক আকবর নবীর দরবার থেকে বিদায় নিয়ে আসার পরে সারা রাত ঘরের মধ্যে ছটফট ছটফট করতেন, এদিক হাঁটতেন ওদিক হাঁটতেন, ছটফট করতেন। জিজ্ঞেসকারী জিজ্ঞেস করে, একটু আরাম তো করুন, সকালে তো আপনাকে আবার কাজে যেতে হবে। সিদ্দিক আকবর বলে, কখন সকাল হবে, কখন সুবহে সাদেক হবে? হয় নাই এখনো, এখনো হয় নাই, এখনো হয় নাই। আপনি এমন করছেন কেন? বলে যে সুবহে সাদিক হলে তো আমার অন্তরটা শান্তি হয়ে যাবে, আমি সিদ্দিক ঘর থেকে বের হব, দরবারে মুস্তাফায় যাব, আল্লাহর হাবিবের চেহারাটা আমার চোখের সামনে আমি দেখব। দুনিয়ার আগুন কয়বার জ্বালায়, আর ইশকে ইলাহির আগুন সেকেন্ডে সেকেন্ডে জ্বালায়। দুনিয়ার আগুনে যেটা জ্বালায় সেটা শেষ করে দেয়, ইশকের আগুন যাকে একবার জ্বালায় তাকে পরিপূর্ণভাবে গঠন করে দেয়। দুনিয়ার আগুন ভ্যানিশ করে দেয়, অস্তিত্ব রাখে না। ওই আল্লাহ এবং নবীর ইশকের প্রেমের আগুনে যে জ্বলেছে, কিয়ামত পর্যন্ত তার নাম দুনিয়াতেও উপরে থাকবে, হাসরও আলোকিত হয়ে থাকবে। সেজন্য আমার যুবক ভাই বোনদেরকে বলি, সব মানুষেরই প্রেমের একটা চাওয়া আছে, এটা ক্ষুধা আছে সবার, সবাই একটু ভালোবাসা পেতে চায়, অধিকার তো সবারই আছে, সবাই একটু মায়া ভালোবাসে, মায়া পেতে চায়। আমি বলি কি, যদি সত্যিকার ভালোবাসা নিতে চান তাহলে বান্দা হিসাবে রবের দরবারে সাথে সম্পর্ক করুন, উম্মত হিসাবে নবী মুস্তাফার দরবারের সাথে করুন, নবী মুস্তাফার দরবারের সাথে করুন। ওই দুই জায়গার ভালোবাসার চাইতে উত্তম ভালোবাসা আপনি আর কোথাও পাবেন না, কোথাও পাবেন না, কোথাও পাবেন না। গভীর ঘুমে আপনরাও পর হয়ে যায়। অনেক সময় বিপদে ডাকলে ঘুম একটু বাড়ি থাকলে উঠতে চায় না, কিন্তু রাতের তিনটা বাজেও যদি আপনি রবকে একবার ডাক দেন, ইয়া রব ইয়া রব ফাজকুরুনি আজকুরুকুম, রব বলে যে যখনই ডাকবি আমি আল্লাহকে, আমি আল্লাহ সাথে সাথে তোকে সাড়া দিব। বিপদে মানুষকে ধার দেওয়া খারাপ কাজ নাকি ভালো কাজ? কিন্তু এখন কেউ কাউকে দেয় কেন? আমাদের মতো মানুষগুলার কারণে। ওই যে ধার নিয়ে নিয়ে আর দেওয়াটা হয় নাই, এখন সর্ব জায়গায় চড়াই গেছে, ধার দিলে আর পাওয়া।
দোষ কাদের? একটু বলেন, দোষ কাদের? আমরা সবসময় দামি জিনিস পছন্দ করি, ব্র্যান্ড, ঠিক না? কিন্তু মার্কেট থেকে কেনার পরে বিক্রি করতে গেলে দশ মিনিট পরও সেটার দাম। আপনি কি জিনিস কিনতে চাচ্ছেন, কিসে নিয়ে আপনি অহংকার করছেন, এটা নিয়ে? এগুলো অহংকারের বিষয় না, অহংকারের বিষয় না। যদি গৌরব করতে চান, প্রথম গৌরব করবেন আমি রব্বুল আলামিনের বান্দা, প্রধান গৌরব। দ্বিতীয় গৌরব, আমি রহমাতুল্লিল আলামিন নবীর উম্মত, দ্বিতীয় গৌরব। এই দুইটা গৌরবকে আগে সাথে নেন না, তখন আপনার সাথে যা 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 লাগবে, আপনি যদি বান্দা থেকে কবুলিয়ত পর্যন্ত পৌঁছে আল্লাহর বন্ধু হয়ে যেতে পারেন, আপনার শরীরের সাথে লাগা এক একটা অংশ নেওয়ার জন্য লক্ষ লক্ষ মানুষ এমনি লাইন ধরে থাকবে। বুঝাতে পারছি কথা? জিনিস দিয়ে আমাদের দামি হওয়ার দরকার নাই, আমরা দামি হয়ে এসেছি। আসার সময় আশরাফুল মখলুকাত হয়ে এসেছি, আসার পরে কুনতুম খায়রা উম্মতের মধ্যে দাখিল হয়েছি। আমাদের কোনো কিছু দিয়ে নিজের দাম বাড়ানোর দরকার, বাড়ানোর দরকার, বাড়ানোর দরকার। বরং আমাদের উচিত আল্লাহ এবং রসুলের আদেশ মান্য করার মাধ্যমে, নিজের প্রেমের হাজিরা দেওয়ার মাধ্যমে নিজের ভিতরে রুহকে এমনভাবে শক্তিশালী করা যেন আমাদের সাথে লেগে আমাদের জিনিসগুলো দামি হয়ে যায়। আল্লাহর ওলিদের সাথে সম্পৃক্ত, সাহাবার সাথে সম্পৃক্ত, আহলে বাইতের সাথে সম্পৃক্ত, নবী রসুলের সাথে সম্পৃক্ত যা বিষয় আছে, জিনিস আছে, সেগুলো এখনো পর্যন্ত কোটি কোটি টাকার মিউজিয়ামের মধ্যে সাজায় রাখছে। আর এদিকে অনর আর বাটা জুতা মসজিদে তুমি দাঁড়বি তিতে মনে মনে হতে দেখুস নি আয় যে দাম, আজ জুতা লই বেললে সোর পর্যন্ত চলে এসি, সুর হতে ফেরত বাদ নাই দিন বেশি লই দি। আমি কি বুঝাইতে পারছি কথা? আমাদের আসলে জিনিস দিয়ে দামি হওয়ার কোনো দরকার, আমরা দামি হয়ে এসেছি। আমি সবার মনোযোগ চাচ্ছি, আমরা দামি হয়ে এসেছি, আল্লাহ আমাদেরকে দামি বানিয়ে পাঠিয়েছেন। কিন্তু আফসোসের বিষয়, আমরা আমাদের ব্যর্থতার কারণে নিজের দাম, নিজের মূল্য, নিজের সম্মান আমরা ধরে রাখতে জানি নাই। নিজের জীবন চরিত্রের দিকে চোখ বন্ধ করে একটু তাকালেই দেখবেন আপনি আমার এক কথার সাথে একমত পোষণ করবেন, আল্লাহ ইজ্জত দিয়েছে, আমরা ইজ্জত রাখতে জানি নাই। তার হাজারটা কারণের একটা কারণ দেখেন, মনে রাখবেন, পৃথিবীর নিয়ম হচ্ছে যেখানে আপনি একবার দুনিয়াবি বিষয়ে মাথা নিচু করে ফেলবেন, ওই ব্যক্তির সামনে ওই জায়গায় আপনি আর মাথা উঁচু করে কখনো কথা বলতে পারবেন না, কারণ আপনি একবার মাথা নিচু করেছেন। দুনিয়ার চশমায় মাথা নিচু মানি ইজ্জত কমে, যার সামনে নিচু করা হয় তার ইজ্জত বাড়ে। কিন্তু রবের দরবার এমন একটা মহান দরবার, আপনি নামাজের মাধ্যমে যত সিজদা দিতে দিতে মাথা ঝুঁকাবেন, রব্বুল আলামিন আপনার চতুর্দিকে ইজ্জত বাড়াই দিতে থাকবে, মর্যাদা বাড়াই দিতে। নিজের দিলে হাত রেখে বলেন, ওই দরবারে কতবার দিল থেকে সিজদা দিয়েছি, কতবার কপালের সিজদা দিয়েছি, কতবার সিজদাই দিই নাই। শুক্রবারের দিনটা দেখেন না, শুধু দুই রাকাত পড়তে আমরা বেশিরভাগ মানুষ মসজিদে দেখা যায়, দুই রাকাত পড়ে, দুই রাকাত পরে বলেন না, দুই রাকাত পরে আর নাই। আমরাই তো নিজেদের দাম নিজেরা কমাই ফেলছি, অন্যের দোষ দিয়ে কি আর লাভ হবে? নিজের পায়ে তো আমরা নিজেরাই কুড়াল মেরে দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে একটু বুঝ দান করুক, অন্তত নিজের ভালোটা যেন বুঝি। কি বলেন আপনারা? নিজের ভালোটা তো অন্তত বোঝা দরকার আছে। আল্লাহ তাআলা আমাদেরকে এমন শানওয়ালা নবী দান করেছেন। হাই হাই, যে মনোযোগ সবার আছে, ওই নবীর তারই প্রশংসা আমরা কি করব, আমরা কি বলবো, যার প্রশংসা স্বয়ং রব নিজেই করেছেন, যার প্রশংসা স্রষ্টাই করে, খালিকে করে, মালিকে করে, রহমানে করে, রহিমে করে। ওই নবীর প্রশংসা আপনার আমার পক্ষে আজীবন কাল করলো হক আদায় হবে না। সারা জীবন যে আয়াতটা আপনারা শুনেছেন সবার মুখস্থ আছে, আমি একটু বলবো, বাকিটা আপনারা বলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। এই আয়াতটা মুখস্থ আছে আপনাদের? মুখস্থ কি করেছেন না হয়ে গেছে? একটু বুঝে বুঝে বলেন, এটা কি মুখস্থ করেছেন না হয়ে গেছে? শুনতে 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 আল্লাহ দয়া করেছে, হয়ে গেছে। এবার ওই দয়াকে সামনে রেখে সবাই মিলে আরেকবার ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইয়া, উচ্চ আওয়াজে বলেন মারহাবা। যার উপর দরুদ আল্লাহ পড়ে, যার উপর দরুদ ফেরেশতা পড়ে, আল্লাহ পড়ে। এবার বলেন ফেরেশতা কতজন? কয়জনের নাম আমরা জানি? কত হাজার হাজার কোটি ফেরেশতা আছে। হাদিসের ছায়া তলে দেখা যায় নবী রহমাতুল্লিল আলামিনের দরবারে রোজায়ে আকদাসে দৈনিক এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা রবের পক্ষ থেকে নবীকে সালাতু সালাম দরুদ পড়ার জন্য আসে। একবার যার আসার সৌভাগ্য হয়, কিয়ামত পর্যন্ত আসার সিরিয়াল সে আর পায় না। এবার চোখ বন্ধ করে ক্যালকুলেটরটা নিয়ে একটু বসেন। পনেরোশো বছরের হিসাব বাদ দেন, এক হাজার বছরে ডেলি এক হাজার বছর সমান কয়দিন হয় বের করেন। ডেলি এক লক্ষ চল্লিশের সাথে দিনগুলা গুণ দেন, আপনার ক্যালকুলেটর বলবে I am sorry, তুমি যা জানতে চাচ্ছ এটা আমার নিয়ন্ত্রণের। কত হাজার কোটি ফেরেশতা আছে, হিসাব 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 হিসাব। আশেকরা প্রস্তুত থাকবেন, হিসাব। আল্লাহ বলে সব ফেরেশতা আমার নবীর উপর দরুদ পড়ে। নবীর উপর আপনি আমি দরুদ না পড়লে সে নবীর কিচ্ছু যায় আসে না। রব বলে যে আমার হাবিবের উপর দরুদ আমি পড়ি। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও ঈমান ওয়ালো, সাল্লু, তুম ভি পড়ো দরুদ, তুম ভি পড়ো, তুম ভি পড়ো, ওয়াসাল্লিমু, সালাম ভেজো, তসলিমা, ऐसा वैसा नहीं, তাজিম করকে। আল্লাহ আপনি পড়েন, ফেরেশতারাও পড়ে, আমাদেরকে দায়িত্ব দিলেন কেন? রব বলে যে আমি চাই না তোরা রহমত থেকে বঞ্চিত হো, রহমত থেকে বঞ্চিত হো, তোরাও যেন আমি রবের আমি রবের রহমতের ছায়া তলে থাকোস, সেজন্য আমি আল্লাহ একটা তোদেরকে রাস্তা করে দিয়েছি। না হয় তোদের দরকার নাই, যেখানে স্রষ্টা পড়ে সৃষ্টির পড়ার যোগ্যতা নাই। সুবহান। সেজন্য দরুদের ব্যাপারে কখনো কিপটামি করা মানে নিজের পায়ে নিজে, বলেন না, নিজের পায়ে নিজে। হায় আল্লাহ এবং নবী কোনো কাজ বাকি রাখে না, কারো দাঁড় রাখে না, বলে না দাঁড়। আপনি দরুদ পড়তে দেরি, আপনার বেনিফিট বেতন আসতে দেরি হবে না। দুনিয়ার বেতন আসে এক মাস পরে, আমার ডেটে ডেটে আসে, বলে না ডেটে ডেটে আসে। এটিএম কার্ডে, এটিএম বুথে কার্ড ঢুকাইলো টাকা বেড়ে তো মোটামুটি দুই তিন সেকেন্ড পাঁচ সেকেন্ড। আর এখানে হচ্ছে দরুদ পড়তে না পড়তেই দশটা গুনাহ মাফ, দশটা মর্যাদা বৃদ্ধি, দশটা নেকি নগদে। আল্লাহ একবার পড়ছি, একবার দিয়েছেন। রব বলে যে যতবার পড়বি ততবার দিব, যখন পড়বি তখন দিব। শুধু শর্ত একটা, দিলটা নবীর প্রেম দ্বারা যেন আলোকিত থাকে। আল্লাহ তাআলা আমাদের সকলের হাজিরিকে কবুল আর মঞ্জুর করুক। আজকের মাহফিলে এসে যারা যারা দিল থেকে খুশি হয়েছেন তারা একবার ডান হাতটা তুলে দেখায়, বলেন মারহাবা। আল্লাহ তাআলা সকল প্রেমিকের প্রেমকে কবুল করুক। আর আপনারা জানেন শুষ্ক কাশিটা খুব মারাত্মক হয়, ইদানিং অনেকেরই হচ্ছে এটা। তার অন্যতম কারণ একদিকে গরম একদিকে বৃষ্টি, গরম ঠান্ডা, বলেন না গরম ঠান্ডা। এক সময় নাফা খাইলেও হাম হয়ে যেত, এখন নাফা ওয়ান খাইল বেশি নমাতে। আগে জ্বর হইতো যে গা গরম হইতো, এখন জ্বর হইলে ইন্দি ব্যথা ইন্দি ব্যথা ইন্দি ব্যথা উন্দি ব্যথা, বেগিন বেগিন আপডেট, বেগিন কি আপডেট। আহা আফসোস, আরা আপডেট হইতে হইতে ব্যাকডেটেড হয়ে যেত, আরা নুবুজির দি। এ আই এক আসি না, এ আই নমাতে আসি না ওমারে মা। এ আই এর কারণে অনেকে বলতেছে, ধারণা করতেছে সামনে মানুষের চাকরি থাকবে না, কর্ম থাকবে না। আমরা বেশি উন্নতি হতে হতে আমরা অবনতির দিকে চলে যাচ্ছি অনেকটাই, আমরা বুঝতে পারছি না, সত্য মিথ্যা জানি না। এই এআই এর সাথে নাকি অনেক পানির সাথে সম্পর্ক। এইভাবে যদি পানি অপচয় হয়, পানি তো পাবে না। সামনে দেখবেন পানির দুর্ভিক্ষ আসবে, এমন পরিস্থিতি তৈরি হচ্ছে। এখন অনেকেই ওই ময়লা পানি খাওয়া ছাড়া উপায় থাকে, এরকম গন্ধওয়ালা পানি খাওয়া লাগতেছে, এমন অনেক পরিবার আছে। টিউবওয়েল থেকে আপনার ওয়াশার পানি আসে, খাওয়া তো দূরের কথা, চোখ দিয়ে তাকানোও যায় না।
আমরা যত আল্লাহ এবং রসুল থেকে দূরে সরে যাচ্ছি, আমাদের সবকিছু শেষ হয়ে যাচ্ছে। আজ লে উনকি পানা, আজ মদদ মাং উনসে, ফির না মানেঙ্গে আগার কায়ামত মে মানে গয়া। আল্লাহ আমাদের নবী কিন্না আতয়না কাল কাউসার দিয়েছেন কি দেন নাই? তাহলে আমাদের ভান্ডারা আসলে কমতি হওয়ার কোনো সুযোগ। আমরা আমাদের ভুলের কারণে ভাই সব শেষ করে দিচ্ছি। মানুষের উপকার দেখলে আমাদের এখানে জ্বলে। কারো প্রশংসা যদি কারো সামনে করা হয়, সে ওই দিন থেকে তার পিছনে লেগে যায়। কেউ ব্যবসা করে ভালো কি ইনকাম করছে, আমাদের দেখে সহ্য হয় না। কারো ছেলে মেয়ে ভালো রেজাল্ট করেছে, আমাদের এখানে আগুন লেগে যায়। এইগুলা করে করেই আমরা নিয়ামত থেকে বঞ্চিত হচ্ছি। কিন্তু পাওয়ার সিস্টেম কি ছিল? আল্লাহর বান্দার কল্যাণ দেখে আপনি যদি খুশি হতে পারেন, শুকরিয়া করতে পারেন, তার জন্য দোয়া করতে পারেন, আল্লাহ সেই কল্যাণের উত্তম কল্যাণ আপনাকে দান করে দিবেন। আমরা খুশি হতে পারি নাই নিত। আওয়াজ দিয়ে বলুন তো, দোষটা কাদের, ব্যর্থতা কাদের, কমতি কাদের? আল্লাহ পাক আমাদের সবাইকে নবীর সুন্নত, নবীর আদর্শের সাথে জীবন গড়ার তৌফিক দান করুন। যতদিন নিঃশ্বাস থাকবে নবীর শান মান আজমতের ব্যাপারে নবীর উম্মতরা বিন্দু পরিমাণ কম্প্রোমাইজ করবে না, না, না। ডান হাত তুলে দেখায় বলো ঠিক কিনা? জান গেলে যাক, ইসলামের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করা যাবে? আল্লাহ এবং রসুলের ব্যাপারে কোনো ছাড় দেওয়া যাবে? কোরআন সুন্নাহর ব্যাপারে কোনো ছাড় দেওয়া যাবে? এক বিন্দু রক্ত যতক্ষণ থাকবে ইনশাআল্লাহ। কথা বলেন, পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানি জজবার সাথে শয়তানের বিপক্ষে।